মহিষাসুর পালার প্রথম কথা, এটা আমি বানাতাম, আনন্দবাজার চালাতো, মানুষ দেখতো। তো ওই চালানো, প্রচার, এই দায়িত্বটা আনন্দবাজারের উপর ছেড়ে রেখেছে। আমি কখনো ভাবিনি যে নিজে গিয়ে নিজে প্রচার করব। আর আমার কাছে আনন্দটা ছিল হচ্ছে এই যে হঠাৎ হঠাৎ অচেনা লোক দেখছে বসে,
দেখছে কিন্তু আমাকে চিনতে পারছে না।
না আমার চেনা দরকার নেই, কিন্তু সে দেখছে, আমার ক্রিয়েশনটাকে এনজয় করছে, সেইটা একটা খুব পাওনা।
এতে মজা ছিল।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এত বছরে মহিষাসুর পালা আমার কাছে কখনো কোনো বিজনেস ছিল না, যার ফলে এটা খুবই লো বাজেটে করতাম আমরা, যেটা অ্যানিমেশনের বাজেটের সাথে কোনোভাবেই ম্যাচ করে না। এটা একটা অলমোস্ট থ্রো অ্যাওয়ে প্রাইসে আমরা কাজটা করেছি এবং কখনো ভাবিনি যে সেটা কমে করছি বা কিছু না পেয়ে করছি। পাওনাটা আমাদের ছিল হচ্ছে এই মানুষের কাছ থেকে। পাওনাটা ছিল হচ্ছে, তখন তো লাইকস সাবস্ক্রিপশন ছিল না, তখন ভালোবাসাটা সামনে দেখতে পেতাম, লোকেরা এসে বলতো, র্যান্ডাম লোককে দেখতাম দেখছে, ওটা দিয়ে আনন্দ পেতাম। So that is the achievement what we have achieved through our journey.